তৃণমূলের ওয়ার্কিং কমিটির বৈঠকে ডাক পাননি সুখেন্দু শেখর রায়, ডাক পেয়েছেন অনুব্রত মণ্ডল। এ প্রসঙ্গে শাসক দলকে তোপ দাগলেন বিজেপি নেতা Subhas Sarkar. কটাক্ষের সুরে বললেন, যে তোলা আদায় করতে পারবে, গুন্ডামি করতে পারবে, তাকেই ডাকা হবে।
তৃণমূল দলে যে তোলা আদায় করতে পারবে, যে গুন্ডামি করতে পারবে, যে বিরোধী রাজনৈতিক দলের ওপর হামলা করতে পারবে, তারই ডাক হবে। দলটা একেবারে শেষ হয়ে গেছে। কদিন ধরে দেখছেন তো পারস্পরিক যে বিবৃতির আদান প্রদান হচ্ছে, মানে যে বখরার ভাগ নিয়ে লড়াই, আর সেটাই তৃণমূল দলে খুব প্রকট দেখা দিয়েছে। যতই ওই মানে ওয়ার্কিং কমিটির মিটিং করুক, একে বাদ দিক ওকে বাদ দিক, দলটাকে বাঁচাতে আর পারবে না।
তৃণমূলের ওয়ার্কিং কমিটির বৈঠক ঘিরে কটাক্ষে বিঁধছে বিজেপি। একে একে কটাক্ষ করে বিঁধছে সুকান্ত, অগ্নিমিত্রা, সুভাষ সরকারেরা। যদিও বিজেপিকে পাল্টা খোঁচা দিতে ছাড়লেন না তৃণমূল নেতা কুণাল ঘোষ। বললেন, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে জীর্ণ, বিজেপি বঙ্গ বিরোধী।
আরে বিজেপি নিজেদের মধ্যে চলছে এখন। একদিকে সুকান্ত মজুমদার সভাপতি, তার নেতৃত্বে ক্রমশ বিজেপি একটু কমছে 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 কমছে। ফলে তাদের মধ্যে কিছু লোক বলছেন যে দিলীপ ঘোষ থাকাকালীন বিজেপি তুলনায় ভালো ছিল, আবার দিলীপ ঘোষকে সহ্য করতে পারেন না তথাগত রায়, আবার তথাগত রায়ের সময় বিজেপি আরো ভালো করে ডুবেছিল। বিজেপি একেবারে গোষ্ঠীদ্বন্দ্বে জীর্ণ হয়ে আছে। একদিকে শুভেন্দুবাবু, একদিকে দিলীপবাবু, একদিকে সুকান্তবাবু। আসলে এরা বঙ্গ বিরোধী দল, বাংলার শত্রু, বাংলার মানুষকে কোনোদিন কিছু দেয়নি। ফলে এদের নীতিটাকেই বাংলার মানুষ, এদের দৃষ্টিভঙ্গি, এদের ধর্মের নামে ভেদাভেদ, এদের উন্নয়ন করতে না দেয়া, এইগুলো বাংলার মানুষ সমর্থন করে না। যত হারবে তত এই কাদা ছোঁড়াছুড়ি, কাদা ছোঁড়াছুড়ি, কাদা ছোঁড়াছুড়ি এসবগুলো চলছে। শীতকাল আসে, শীতকাল আসে, শীতকালে সার্কাস আসে। শীতকাল এসে গেছে, শীতকালে বাংলায় সার্কাস একটা বড় একটা আকর্ষণ, মজা, বিনোদন, সার্কাস, জোকার। আর এখন তো সার্কাসে বাঘসিংহ দেখানো যায় না বন্যপ্রাণ নতুন আইন অনুযায়ী। ফলে এখন ওই টিয়া পাখি, কাকাতুয়া, জোকার এই দিয়ে হয়। ফলে বিজেপি তারাই সব আছে, সার্কাস টার্কাস দেখাচ্ছে। বিজেপি দলটা বাংলার বিরোধী, বঙ্গ বিরোধী। বাংলার থেকে এরা টাকা তুলে ট্যাক্স নিয়ে যায়, কিন্তু বাংলার মানুষকে প্রাপ্য দেয় না, একশো দিনের দেয় না, আবাসের দেয় না, এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বকেয়া দেয় না। ফলে আর তার উপর কৃতিত্ব নেয়, দিল্লিকে বলেছি বাংলাকে যেন টাকা না দেন, তো বাংলার মানুষকে বঞ্চিত করছে, বাংলাকে ধর্মের ভিত্তিতে উস্কানি দিচ্ছেন, বাংলাকে কুৎসা করে এজেন্সি পলিটিক্স করছে, তো বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করছে। তাদের গোটা নীতি এবং কোনো গ্রহণযোগ্য নেতা নেই, কোনো গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য নেতা নেই, গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ। আদি বিজেপি, তৎকাল বিজেপি, আরএসএস বিজেপি, দলবদলু বিজেপি। তো এই নিয়ে কি করে এরা আশা করে? ফলে এদের ভেতরে নানা রকম কথা চলছে।